অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নেয়ামত। টানা 3 দিন হসপিটালে দৌড়াদৌড়ি করে আজকে এতটা টায়ার্ড ছিলাম, তবুও মেহমানদের জন্য যতটুকু পেরেছি আয়োজন করেছি। হঠাৎ করে কে অসুস্থ হয়েছে, আবার এতগুলো মেহমান সামলে রাতে যেভাবে একটা বার্থডে প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম, সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নেয়ামত। আজকে 3 দিন ধরে আমরা সবাই ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে করতে অনেক বেশি টায়ার্ড। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আপু কেন দৌড়াদৌড়ি করতেছেন, ডাক্তারের কাছে কি হয়েছে? আজকে অনেক দিন যাবত আমার শাশুড়ি মা অনেক অসুস্থ ছিল, ওনার চোখে একটু প্রবলেম, তাই ওনাকে নিয়েই হচ্ছে দৌড়াদৌড়ি করতেছিলাম। যেহেতু ওনার ছানি অপারেশন করা লাগবে, আর তাই অপারেশনের আগে কিছুদিন হসপিটালে দৌড়াদৌড়ি করেছি। ওনার ডায়াবেটিস অনেক বেশি ছিল, তাই আজকে কন্ট্রোলে আসার পর হচ্ছে অপারেশনটা ফাইনালি হয়েই গেল। হসপিটালে আমি বেশিক্ষণ ছিলাম না, মাকে বের করার পর ওনার সাথে দেখা করে আমি আবার বাসায় চলে এসেছি। বাসায় এসেই হচ্ছে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, কারণ ওনাকে বাসায় আনার পর অনেক মেহমানরা আসবে, তাই আমি বাসায় এসেই রান্নাবান্নার কাজ শুরু করে দিলাম মেহমানদের জন্য। একদিকে মেহমান আপ্যায়ন, অন্যদিকে শাশুড়ি মায়ের অসুস্থতা, আবার একদিকে দুই বাচ্চার প্যারা, সব মিলিয়ে আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি আজকে। জানি না কতটুকু করতে পারবো মেহমানদের জন্য, তবে অনেক কিছু রেডি করে ফেলেছি। এগুলো সব এখন আমি একটা একটা করে রান্না করতে হবে। হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, কাতল মাছ, লোট্টা মাছ, চিংড়ি মাছ, পোলাওর জন্য চাল, বেগুন, ডিম সব কিছু রেডি করে নিয়েছি। সালাদ আইটেমগুলো হচ্ছে পাশাপাশি রেডি করে ফেলেছি, যাতে করে তাড়াতাড়ি রান্না বান্নার কাজটা শেষ করে ফেলতে পারি। রান্নাটা আমার খুবই পছন্দের একটা কাজ। আমি রান্না করতে একদমই টায়ার্ড হই না, রান্না করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। জানি না কোন কোন আপুর কাছে কেমন লাগে, তবে আমি রান্না করতে অনেক বেশি পছন্দ করি। যাই হোক, আমি গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংসটা ভালো করে ক্লিন করে হচ্ছে ধুয়ে নিব। অনেক আপুরাই দেখলাম আজকে 2 দিন আমাকে মেসেজ দিচ্ছেন, আপু কেন ভিডিও দিচ্ছেন না 2 দিন ধরে? এই হলো কারণ ভিডিও না দেওয়ার কারণ। একদমই হসপিটালে দৌড়াদৌড়ি করলে বুঝতেই পারতেছেন যে শরীর কতটা টায়ার্ড হয়ে যায়, বাসায় এসে আর ভিডিও দেওয়ার কোনো এনার্জিই থাকে না। তাই ভিডিও এডিটিং করা, ভিডিও হচ্ছে আপলোড দেওয়া, সব মিলিয়ে প্রায় আমাকে 3 ঘন্টার টাইম এই ভিডিওর পেছনেই দিতে হয়। সেজন্যই হচ্ছে আমি কোনো কাজই করতে পারিনি। যাই হোক, সেই কারণেই হচ্ছে ভিডিও আপলোড দেওয়া হয়নি। আর আমার শাশুড়ি মায়ের অপারেশনটা খুব ভালোভাবে হয়েছে, সবাই দোয়া করবেন ওনার জন্য। আর ওনাকে বাসায় আনলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সবকিছু। যাই হোক, এই তো আমি গরুর মাংস আর হাঁসের মাংসটা বসিয়ে দিলাম। তারপরে রোস্টের মাংসটা ভাজি করে নিচ্ছি। গরুর মাংস আর হাঁসের মাংসটা হতে কিন্তু অনেক টাইম লাগে, সেই টাইমটা আমি পুরোটার ভিডিও করে নি, মাংস নামিয়ে ফেললাম। অনেক কিছু রান্না বান্না করে টেবিলটা গুছিয়ে আপনাদের সাথে পুরো ভিডিও শেয়ার করতেছি। দেখেন কত কিছু রান্না করেছি। এগুলো রান্না করতে কিন্তু আমার অনেক টাইম লেগেছে। পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এত বড় ভিডিও শেয়ার করতে গেলে আমার অনেক টাইম লেগে যাবে। যাই হোক, দুপুরবেলা মেহমানদেরকে খাওয়া দাওয়া শেষ করে বিকালে অনেকক্ষণ গল্প করে হচ্ছে চলে আসলাম একটা বেবির বার্থডে প্রোগ্রামে যাওয়ার জন্য কিছু গিফট কিনতে। যেহেতু ওর প্রোগ্রামটা ছিল আমাদের বিল্ডিং এই, তাই আমি, সোনাইরা মণি, আরিশা মণি, ওর বাবা, আমরা সবাই মিলে রেডি টেডি হয়েই চলে এসেছি গিফট কেনার জন্য। কি বার্থডে গার্লের জন্য গিফট কিনবে, ওরা দুইজনই হচ্ছে টানাটানি করতেছে, দুই বোন মিলে কোনটা নিয়ে কোনটা নিবে, পুরাই পাগলামি শুরু করে দিছে। যাই হোক, তারপরে হচ্ছে বার্থডে গার্লের জন্য আমরা কিছু জিনিস কিনে নিলাম, এগুলো নিয়েই হচ্ছে এখন প্রোগ্রামে চলে যাব। আর সোনারা মনিকে তো এই গাড়িটা থেকে নামানোই যাচ্ছে না, সে এটা নিয়েই ছাড়বে। তার বাবা বলতেছে আচ্ছা ঠিক আছে তোমাকে কিনে দিব, কিন্তু আজকে না। কোনো মতে তাকে বুঝিয়ে টুজিয়ে হচ্ছে আমরা চলে আসলাম প্রোগ্রামে। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এরই একটা বড় ভাইয়ের মানে নাতনির প্রোগ্রাম। তো যাই হোক, সেই উপলক্ষেই উনি আমাদেরকে দাওয়াত দিয়েছে। আর আরিশা সোনাইরা ওকে অনেক পছন্দ করে, তাই ওদেরকেও নিয়ে আসলাম। এইদিকে ভাবি অনেক কিছু রেডি করেছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কোনো এক রূপ কথার জগতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। জীবনের সব সুখ মনে হয় বিয়ের আগেই থাকে, বিয়ের পরের জীবনটা অনেক বেশি কঠিন, যদিও আমরা এটা বিয়ের আগে বুঝি না। এর আগে মনে হতো বাবা মায়ের শাসনগুলো অনেক বেশি কষ্টের, যদি বিয়ে হয়ে চলে যেতাম হয়তো শ্বশুর বাড়িতে অনেক বেশি ভালো থাকতাম, কিন্তু এটা সম্পূর্ণ আমাদের ভুল ধারণা। এর আগে সুখের জীবনের মতো সুখী জীবন আর কিছুই হতে পারে না। সকালবেলা ঘুম থেকে উঠার আগেই নাস্তা রেডি, কোনো দায়িত্ব কাঁধে ছিল না, সবকিছুই মায়েরা পালন করতো। এখন এত কাজ করার পরও শুনতে হয় কি করেছো। আজকে বাসায় অনেক কাজ আছে, টুকিটাকি যা করে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করবো। এখন বাজে সকাল 6টা। আমি ভোরে ভোরে উঠেই প্রতিদিন রান্না বান্না শেষ করে ফেলি, না হলে গ্যাস থাকে না। কিন্তু আজকে 6টা বাজে উঠার পরও আমি গ্যাসের দেখা পাই নাই। যাই হোক, তারপরে হচ্ছে আমি সোফার কাভারটা চেঞ্জ করতে চলে আসলাম। আজকে সোফায় একটা তুর্কির সোফার কাভার পরাচ্ছি। এই সোফার কাভারটা আমার 1.5 বছর ধরে ইউজ করা হচ্ছে, এখনো কোনো কালার নষ্ট হয়নি। আসল না নকল তুর্কি সোফার কাভার চিনতে হলে কিন্তু অবশ্যই মিস্টার মেমে চাকের ছবি দেওয়া এই লোগোটা দেখতে হবে। এর মধ্যে আরেকটা উপায় হচ্ছে অরিজিনাল তুর্কি কাভারের কালারগুলো অনেক বেশি উজ্জ্বল হয়, যেমন কালার ছবিতে দেখবেন বাস্তবও ঠিক তেমনই পাবেন। কাপড়গুলো সম্পূর্ণ ওয়াশেবল, ইস্ত্রি ছাড়াই কিন্তু আপনারা বারবার ইউজ করতে পারবেন। কাপড়গুলোর আরেকটা সুবিধার দিক হচ্ছে এগুলোতে সহজে ধুলাবালি জমে না, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। থাকছে ডিজিটাল প্রিন্টের ডাইনিং টেবিলের কাভার। যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু ভাইদের পেজে চলে যেতে হবে। অর্ডার করার নিয়ম হচ্ছে কোনো আসবাবপত্রের ছবি তুলে যার যে কালার পছন্দ বা যার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইনের অর্ডার করলে কিন্তু অর্ডার কনফার্ম করা হয়ে যাবে। অবশ্যই ভাইদের পেজে চলে যেতে হবে। আমি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, কিন্তু আপনাদের সুবিধার্থে পেজটা দেওয়া থাকলো। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের সব কিছু রেডি করে হচ্ছে আমি সামনের রুমটা গোছানোর জন্য গিয়েছিলাম। সামনের রুমটা সুন্দর করে গুছিয়ে রেখে চলে আসলাম। তারপরও দেখি যে কোনো গ্যাস নাই। তারপরে ভাবলাম যে না, কারেন্টের চুলায় বসিয়ে দিই। এদিকে আরিশা মনির স্কুলের টাইম হয়ে যাচ্ছে, ওকেও স্কুলে নিয়ে যেতে হবে, তাই ভাবলাম রান্নাটা আগে করে নিই। আজকে আমি শোল মাছ রান্না করব। অনেকদিন ধরে হচ্ছে শোল মাছ খাবো খাবো করে হচ্ছে কিনতে পারতেছিলাম না সময়ের অভাবে। ফাইনালি হচ্ছে কিনে নিয়ে আসলাম। আজকে রান্না করে নিব। শোল মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আগে কোনো মাছই খেতাম না, বিয়ের আগে আমাকে আম্মু কোনো মাছই খাওয়াতে পারতো না, কিন্তু এখন আমি সব মাছই খাই। এরপরের জীবনটা আসলেই পরিবর্তনশীল, আমি সেটা আমার নিজেকে দিয়েই প্রমাণ পাই। আমি কোনোদিনও ভাবিনি আমি যে এতটা সংসারী আর এতটা সংসারের দায়িত্ব নিতে পারবো। আলহামদুলিল্লাহ এখন আমি পুরো একটা সংসারের দায়িত্ব নিজে একা হাতে সামলাতে পারি। সবকিছুর জন্য সবসময় আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। যাই হোক, তারপর হচ্ছে আমি একটু বেগুন ভাজি করে নিচ্ছিলাম, যেহেতু মাছের সাথে একটু বেগুন দিব। এদিকে গ্যাস নাই, অন্যদিকে বেশি আইটেমও রান্না করতে পারবো না, তাই ভাবলাম অল্প কিছু আইটেমের মধ্যে হচ্ছে আজকে রান্না বান্না শেষ করব। এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আমি যেভাবে নর্মালি রান্না করি সেভাবেই জাস্ট রান্নাটা করে নিব। রান্নাটা হচ্ছে একটা আর্ট, এক এক দেশের এক এক রকম রান্না। অনেকেই হয়তো আমার রান্না পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। অনেকের দেশের সাথে মিলে যায়, আবার অনেকের দেশের সাথে মিলে না। তবে আমি আমার মতো করেই রান্না করতে পছন্দ করি, কিন্তু কোনো দেশ বা কাউকে ফলো করি না। আমি যেভাবে রান্না করি নর্মাল রান্না করতেই আমার কাছে ভালো লাগে। কেন জানি হাবিজাবি দিয়ে রান্না করতে আমার কাছে একদমই ভালো লাগে না। একটুখানি হলুদ, মরিচ, লবণ, তারপর রসুন। ভাবলাম একটা আইটেম দিয়ে তো হবে না, আরেকটা আইটেম তো রান্না করাই লাগে, কি রান্না করা যায় তাড়াহুড়ো করে। যাই হোক, তারপরে ভাবলাম ডিমটা একটু রান্না করে নিই। এইদিকে পেঁয়াজ, মরিচ সবকিছু কুচি করে নিলাম। আর এখন জাস্ট ডিমটা লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে হচ্ছে একটু ভাজি করে নিব। তবে ডিম ভাজি করে আলু দিয়ে ভুনা করলে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে কেন জানি আলুর আইটেমগুলো অনেক বেশি ফেভারেট। ডিমটা মাখিয়ে রেখে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম। শোল মাছটা আমি জাস্ট হালকা একটু ভাজি করে নিছি, বেশি ভাজি করি নাই। কেন জানি মনে হচ্ছিল কড়া ভাজি করলে খেতে একদমই ভালো লাগবে না। যাই হোক, তারপরে বেগুন দিয়ে দিলাম। কিন্তু একটা অসুবিধা হয়ে গেছে কি, আমার পাতিলটার একদমই পরিমাণ আমি বুঝতে পারি নাই, তাই হচ্ছে একটু বড় পাতিলটা চেঞ্জ করে নিচ্ছিলাম। ছোট পাতিলের তরকারিটা একদমই হচ্ছিল না, একটু পাতিলটা চেঞ্জ করে নিচ্ছিলাম। ভেবেছিলাম তরকারি অল্প একটুখানি হবে, কিন্তু সবজি বেশি দেওয়ার কারণে তরকারিও অনেক বেশি হয়ে গেছে। এদিকে আমার তরকারি প্রায় হয়ে গিয়েছে, অনেকক্ষণ ধরে হচ্ছে চুলায় বসিয়ে রাখছি। তরকারিটা হইতে দিয়ে আমি হচ্ছে আরিশামণি উঠে গেছে, সোনাইরা উঠে গেছে, ওদেরকে ফ্রেশ করলাম। তারপর হচ্ছে আবার চলে আসলাম একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে রাখার জন্য। এই তো এদিকে খালাও চলে আসছে। আর শীতের কাপড়গুলো যেহেতু উঠায় ফেলবো তাই ছাদে পাঠাচ্ছিলাম রোদ্রে দেওয়ার জন্য। তারপর হচ্ছে ডিমটা ভাজি করে নিচ্ছি। নিরিবিলি রান্নাটা শেষ করে হচ্ছে অন্যান্য কাজ করতে ভালো লাগে। একটার ভিতর আরেকটা করতে গেলে কিন্তু কোনো কাজই হয় না আমার কাছে মনে হয়। জানি না কার কার কাছে এমন লাগে। আমি যখন রান্না করতে নেই তখন আমি আর অন্য কোনো কাজের দিকে ফোকাস দেই না, রান্নাটাই হচ্ছে মন মতো করার চেষ্টা করি, তারপর হচ্ছে অন্যান্য কাজের দিকে ফোকাস দেই। যাই হোক, তারপর হচ্ছে ডিমটা নামিয়ে রেখে আলু আর টমেটো ভুনা করে হচ্ছে ডিমটা দিয়ে দিলাম। এত এত তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না শেষ করছি। এদিকে আরিশামণিকে রেডি করতে চলে আসলাম। রান্নাটা শেষ করে রেখে হচ্ছে আরিশাকে রেডি করে এখন স্কুলে নিয়ে যাব। এদিকে শাওন সাহেব ঘুম থেকে উঠে আসছে, তার সাথে তো আমার বিশাল ঝগড়া লেগে গেছে। বললাম তুমি আজকে নিয়ে যাও, স্কুলে ভর্তি করার আগে বলছো যে তুমি নিয়ে যাবা, কিন্তু তুমি তো এখনো একদিনও নিলা না মেয়েটাকে স্কুলে। যাই হোক, তারপরে তার সাথে এসব কথাবার্তা বলে স্কুলে চলে আসলাম। আজকে হচ্ছে আরিশামণির মিউজিক ক্লাস ছিল। ওর এই ক্লাসটা দেখলে আমার কাছে এত বেশি ভালো লাগে, মানে ওরা হচ্ছে অনেক বেশি এনজয় করে। যতগুলা বেবি আছে সবগুলা বেবি মিলেই হচ্ছে অনেক বেশি এনজয় করে এই ক্লাসটাতে। আর আরিশামণি কিন্তু এখন অনেক কিছুই শিখেছে মাশাআল্লাহ। মাত্র 6-7 দিন হয়েছে স্কুলে আসতেছে রেগুলার, মাশাআল্লাহ এর ভিতরে অনেক কিছু শিখেছে। তারপরে বাসায় চলে আসলাম। এদিকে শাওন সাহেব দেখি যে একটা রঙের ডাব্বা আনিয়েছে পুরো বাসাটা রং করার জন্য। আমি ভাবলাম আমি সহই করব, তাই বসে গেলাম ওর সাথে রং করার জন্য। যেহেতু আরিশামণি পুরো দেওয়াল নষ্ট করে ফেলছে, মানে বলতে পারেন পুরো বাসার হচ্ছে সবগুলা দেওয়ালে হচ্ছে সেই অবস্থা করেছে। দেখেন কোন ফাঁকে লিপস্টিক নিয়ে হচ্ছে পুরো হাতে মাখিয়ে এগুলো দেওয়ালের মধ্যে আঁকিয়েছে, তারপর কলম দিয়ে কি যে একটা অবস্থা করেছে। আগে আমি কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে দেওয়ালের এই অবস্থা দেখলে ভাবতাম আল্লাহ বাচ্চাগুলো কত দুষ্টামি করে, আর এখন দেখি যে আমার বাচ্চাগুলো সেম অবস্থা হয়েছে। এটা মনে হয় ছোট বাচ্চাদের একটা নিত্যদিনের অভ্যাস, তাই না? জানি না কার ক্ষেত্রে কি হয়, তবে আমার অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারবেন পুরো দেওয়ালের অবস্থা তারা কি যে করেছে। কলম হাতে পেলেই হচ্ছে আঁকাঝুঁকা শুরু করে দেয়। তাই আমি একটুখানি হচ্ছে সব জায়গায় রং দিয়ে হচ্ছে আঁকাটা জাস্ট মানে মুছে দিচ্ছিলাম আর কি। তো প্রথম দিন তাই কেউ না বুঝতে পারার কারণে যেই লাগতেছে দেওয়ালের সাথে তারই জামা কাপড় সব নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের ব্যস্তময় দিনের অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।